ঈদ কালেকশনের সবগুলা কালেকশনে কিন্তু আমাদের শোরুমে এখন হচ্ছে ভরপুর। দেখেন আমাদের শোরুম কিন্তু খালি হয়ে গেছে অলরেডি। তারপরে কিন্তু আবারও আমরা নতুন কালেকশন দেখেন চলে আসছে। আপনারা জানেন সরাসরি কারখানা থেকে আমরা পাইকারি প্রোডাক্ট দিয়ে থাকি। আমাদের এখানে সর্বনিম্ন আপনার তিনশো বিশ টাকা থেকে শুরু করে বাইশশো টাকা অবধি কিন্তু সকল ধরনের পাইকারি প্রোডাক্ট পেয়ে যাবেন। এই প্রোডাক্টগুলো এখানে জমজম, আরি সিকোয়েন্স অল ওভার, তারপরে হচ্ছে ডিজিটাল প্রিন্ট, এমনকি হচ্ছে আপনি যদি আরো ধরনের কালেকশন দেখতে চান তাহলে সবগুলো কালেকশনে কিন্তু আমাদের শোরুমে ভরপুর কালেকশন আছে। আপনারা কিন্তু দেখে শুনে নেওয়ার জন্য আমাদের বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ অনন্য ফ্যাশনে চলে আসতে পারেন। আপনারা এই কথাটা আরো আগে জানেন যে পাইকারি মার্কেট হচ্ছে বান্টি বাজার, আর বান্টি বাজার থেকে কিন্তু সরাসরি বাটিক তৈরি কারখানা। এখানে কিন্তু সব ধরনের বাটিক তৈরি হয়, এমনকি বেডশিট তৈরি হয়। দেখে শুনে নেওয়ার জন্য বেস্ট একটা প্রতিষ্ঠান হতে পারে আপনার জন্য অনন্যা ফ্যাশন। অল্প পুঁজির মধ্যে ব্যবসা করতে চাইলে আপনি একবার হলো অন্তত দেখেন শুনেন, ভালো লাগলে আপনি দ্বিতীয়বার প্রোডাক্টগুলো নিতে পারবেন। এছাড়াও যদি আপনার রিজেক্ট জনিত কোনো সমস্যা হয় কিংবা কাটা সেরা যে কোনো সমস্যা হলে আপনি এক্সচেঞ্জ করে নতুন প্রোডাক্ট নেওয়ার সুবিধা পেয়ে যাচ্ছেন। তো চলে আসতে পারেন আমাদের বান্টি বাজার অনন্যা ফ্যাশনে। রাত প্রায় হচ্ছে আমাদের সাড়ে দশটার মতো, কালকে শুক্রবার, এই জন্য হচ্ছে আমাদের দোকানে দেখেন নতুন অনেক কালেকশন চলে আসছে। আপনারাও কিন্তু আসতে পারেন, দেখতে পারেন, পছন্দ হলে নতুন প্রোডাক্ট নিতে পারেন। এই যে দেখেন আরো একটা কালেকশন আসছে আমাদের কাশ্মীরি কটনের মধ্যে, খুবই সুন্দর। এটার মধ্যে কালার দিচ্ছি বিশটা কালার হবে, তার মধ্যে থেকে আপনি যে কোনো কালার বাছাই করে নিতে পারবেন আপনার পছন্দ মতো, সুবিধা মতো। তাছাড়া যদি কোনো কালেকশন, এছাড়াও যদি আরো কোনো কালেকশন দেখতে চান তাহলে বেস্ট একটা কালেকশন দেখাতে পারি আমাদের এই কুশি কাটা থ্রি পিসগুলো, যেগুলো জামদানির মধ্যে হবে, এমনকি হচ্ছে গর্জিয়াস পূর্ণ কাজের মধ্যে হবে। তো চলে আসবেন ইনশাল্লাহ দেখে শুনে প্রোডাক্ট নেওয়ার জন্য অনন্যা ফ্যাশনে। অনন্যা ফ্যাশন সব থেকে রিজনেবল প্রাইসের মধ্যে আপনাকে দেওয়ার চেষ্টা করবে।